দুপুরের খাবারটা বেড়ে নিলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হেলনের ডাল সিদ্ধ হলে স্বাদ মতো লবণ, হলুদ আর কাঁচামরিচ দিলাম। এরপর দিচ্ছি বাঁধাকপি আর গাজর। পাত্রটা একটু ছোট, তাই একটু ভাপিয়ে কমিয়ে নিয়ে আবার দেব। একটু ভাপিয়ে নিয়ে এখন দেব মূলা। একটা মূলা কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে চিপে জলটা ফেলে দিয়েছি, এখন দিয়ে দিলাম। অর্জনের জন্য কয়েক টুকরো আলু আর দুই তিন পিস ফুলকপি ভেজে নিয়েছি। এই তেলেই গোটা জিরা ফোড়নে দিয়েছি। এখন সবজিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে ছেড়ে সবজির জলটা শুকিয়ে নিয়েছি। এরপরে কুচানো ধনে পাতা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন নামাবো। আলু আর লাউ দিয়ে কই মাছের পাতলা ঝোল করব।
লগের বেগুন গেছে বেগুন চিন্তা
মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তেল গরম হলে মাছগুলো ছেড়ে দিলাম।
তোর বাপে কিনে নাই আগের এগুন যেগুন আনছে এগুনে হেগুন বাতাস আইলে কাগজ উড়ি চলে।
একটা শিং মাছও দিয়েছি। একেবারে কম তেলে মশলা ছাড়া স্বাস্থ্যকর একটা রান্না করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছগুলো ভাজা হলে উঠিয়ে নিয়ে গোটা জিরা আর রাঁধুনি ফোড়নে দিলাম। মনে হচ্ছে তেল একেবারেই কম হবে, আরও একটু তেল দেব। ফোড়নটা সুন্দর মতো রেডি হলে এখন দেব কেটে ধুয়ে রাখা আলু। আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, ছোটো চামচে দুই চামচ হলুদ, ধুয়ে কেটে রাখা একটা টমেটো, কেটে রাখা পাঁচ ছটা কাঁচামরিচ দিলাম। নেড়ে চেড়ে সব মিলিয়ে একটু কষিয়ে নেব।
সুন্দর মতো কষানো হলে এখন দেব লাউ। গতকাল একটা লাউ এনেছিল, একেবারেই কচি। অর্ধেকটা কাল রান্না করেছিলাম আর অর্ধেকটা আজ। লাউটাকে উপর দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর কেটে নিয়েছি। লাউ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছিলাম। এরপর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। আলু লাউ প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। এরপরেই ফোটানো গরম জল দেব। ফোটানো গরম জল দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করেছিলাম।
ওই ফোন দিছিল ওই এতলা চাকর সিটার আনবে,
আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না। হয়ে গেল চমৎকার স্বাদে অল্প তেল মশলায় লাউ দিয়ে কই মাছের ঝোল।
চাকর সিটার আইকো তোর বাপে আইতে দেরি হইব, তুই যাবি।
নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ধনে পাতাটা তরকারির সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। বেগুন দিয়ে ট্যাংরা মাছের ভাজা করব। ট্যাংরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বেগুন কেটে ধুয়ে নিলাম। কুচানো পেঁয়াজ, কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ, টমেটো, কুচানো ধনে পাতা সব একসাথে দিয়ে দিচ্ছি। ছোটো চামচে আড়াই চামচ হলুদ দিচ্ছি, তিন চামচ গুঁড়ো মরিচ দিলাম, স্বাদ মতো লবণ। হাতটা ধুয়ে নিয়ে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হচ্ছে, একটার পর একটা করেই যাচ্ছি। মাখানো শেষ, তরকারিটা চুলায় বসিয়ে দিয়ে অন্য কাজগুলো সেরে নেব। সরিষার তেল, কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। এখন মাখানো ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটাকে ফোড়নের সাথে সুন্দর মতো মিশিয়ে দেব। এখানে আর জলও দেব না, আর নাড়াচাড়াও করব না। রান্না শেষে একবার হয়তো উল্টে দেব।
চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তরকারিটা অল্প তাপে বসিয়ে দিয়ে রান্নাঘরের সব থালা বাসন ধুয়ে ঘরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এরপরে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে স্নান করে নিলাম। এখন কাপড় চোপড়গুলো ছাদে আসলাম মেলতে। সকালবেলা এগুলো ধুয়ে রোদ্রে দিয়ে গিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। এখন দুইটার উপরে বাজে, রোদও কমে আসছে। তো এই কাপড় চোপড়গুলো এখন নিয়ে যাব। রুমা ছেলের নাম রেখেছে অর্পণ। তো অর্পণের একুশ দিন পূর্ণ হবে আগামী রবিবার। তাই ঘরের যত কাপড় চোপড় কাঁথা ব্যবহার হয়েছে ওগুলি সব পরিষ্কার করে ধুয়ে নিতে হচ্ছে। তো শুকানোরও ভালো সুবিধা আছে, অল্প অল্প করে ধুয়ে সব শুকিয়ে নিচ্ছি। সবার জামা কাপড় বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি, বালিশগুলো রোদ্রে দিয়েছি। আজ একটা কাঁথা ধুয়েছি, কাঁথাটাও শুকিয়ে গেছে। এক হাতে সব কাজ করতে হচ্ছে, তাই অনেক তাড়াহুড়ো করছি। একবারে সব কাপড় নেওয়া যাবে না, ছাদের ওই দিকেও কিছু কাপড় আছে। লেপ কম্বল যা যা আছে সব যা যা ধোয়ার ধুবো, আরগুলি রোদ্রে একটু শুকিয়ে নেব। এরপর শনিবার ঘরটাকে ঝেড়ে মুছে আবার পরিষ্কার করে নেব। এমনিতেই প্রায় দুই একদিন পর পর ঘর মোছা হয়। আগে তো প্রতিদিন ঘর মুছতাম, এখন প্রতিদিন মুছতে পারি না, কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি। ঘরে ছোট্ট বাচ্চা কাচ্চা আছে। ভিজা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, এগুলো হয়তো আজ শুকাবে না, তো বিকালে একটু উঠিয়ে রাখবো, কাল আবার দিতে হবে। এগারোটার দিকে দুইজনে হলুদ চা গ্রিন জুস খেয়েছি। এরপর আমি আর কিছুই খাইনি। উনি গ্রিন জুস হলুদ চা খেয়ে দুই মুঠো মুড়ি খেয়েছিলেন, তার জন্য এত কাজ করতে পারছি।
পেটে খাওয়া থাকলে এত কাজ করা যায় না। কয়দিন ওদের সবার সাথে সকালের খাবারও খেয়েছি, দুপুরেও খেয়েছি। বিকালে হালকা টিফিন করেছি, কিন্তু রাতে আর খাবার খেতে ইচ্ছে করতো না। এখন আবার সকালের এবং রাতের খাবার বাদ দিয়েছি। একবার গিয়ে শুকানো কাপড়গুলো রেখে আসছিলাম, এখন আসছি আরগুলো নিতে। একটু এদিক সেদিক তাকাচ্ছি, দেখতে খুব ভালো লাগছে। সবার খাওয়া দাওয়া শেষে এখন আমাদের খাবারটা বেড়ে নিয়েছি। আলু লাউ দিয়ে কই মাছের ঝোল, বেগুন দিয়ে ট্যাংরা মাছের ভাজা আর হেলনের ডাল দিয়ে সবজি। চমৎকার তিনটি আইটেম। সব কাজকর্ম গুছিয়ে সারাদিন পর খাবারটা খেতে খুব ভালো লাগছে। এরপরে আর কোনো কাজ করব না ভাবছি। অর্জন টিভিতে কার্টুন দেখছি, তাই আমাদের কথাবার্তাগুলো আপনাদেরকে শোনাতে পারছি না। উনি বলছেন সবজিটা খুবই চমৎকার হয়েছে, আমার কাছেও খুব ভালো লাগছে। আসলে হেলনের ডাল দিয়ে কোনো সবজি বা যে কোনো তরকারি রান্না করলে খুবই চমৎকার হয়। গতকালের ভিডিও দেখে টাঙ্গাইল থেকে দোলনা লিখেছেন, উনি প্রতিদিন ভিডিও দেখে কমেন্টস করেন, আমি রিপ্লাই দিই না। আসলে আমি প্রতিদিনই রিপ্লাই দেই, উনি হয়তো দেখতে পান না, ওনার মোবাইলের কোনো সমস্যা নাকি কি আমি জানি না, এ কারণে হয়তো দেখতে পান না। গতকাল ভিডিওতে আপনার কমেন্টসের রিপ্লাই দিয়েছি, এইসব কথাগুলো বলেছিলাম, আপনি শুনে খুবই খুশি হয়ে আবারও কমেন্টস করেছেন। আবারও আমি আজও আপনার কমেন্টসের রিপ্লাই দিয়েছি, কিন্তু সেটাও হয়তো আপনি দেখতে পারবেন না। আপনি লিখেছেন আমাদের জেলার নাম কি, হেলনের ডালের অন্য কোনো নাম আছে কি না। দোলনা, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলছি, আমাদের জেলার নাম ফেনী, আমাদের বাড়িও ফেনী, গ্রামের বাড়ি ফেনী, আমরা ঢাকায় ভাড়া থাকি। আর হেলনের ডালের আরেক নাম হলো বেলির ডাল। কয়েকদিন আগে হেলনের ডাল সম্পর্কে অনেকগুলো কথা বলেছিলাম, ওই ভিডিওটা আপনি নিশ্চয় দেখেছেন। আপনি যেহেতু সবসময় বলেন আমাদের ভিডিও প্রতিদিন দেখেন, তাহলে আপনি ওই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন হেলনের ডালটা কি। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন। এখন বলবো আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমে কমেন্টস করেছেন শিবানী ভৌমিক দিদিমণি, গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। তারপর অর্চনা মুখার্জি কলকাতা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, দিদিমণি আপনি গত চব্বিশ ঘন্টায় আমাদের ছয়টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সায়েলা মিতা, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পারভিন আক্তার হাউস ওয়াইফ, রানু বেগম ইতালি থেকে, সুমন্তরা সেনাপতি লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, মালতী ভট্টাচার্য, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বেবি মুখার্জি দোলনা টাঙ্গাইল থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে, রোকসানা আক্তার। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।